আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিও হচ্ছে আমি অনলাইন থেকে দুইটা ব্যাগ অর্ডার করেছিলাম, সেটাও আবার অফারে। অফারটা বেশ লোভনীয় লেগেছিল আমার কাছে, তবে আমার কাছে কেন জানি ব্যাগ দুইটা হাতে পাওয়ার পরে মনে হয়েছে অতি লোভে তাঁতি নষ্টের মতো হয়েছে আমার ক্ষেত্রে। আমি অনলাইন থেকে অন্য অনেক কিছু পারচেস করেছি, তবে ব্যাগ আমি মেবি এটা সেকেন্ড টাইম। পেজের নামটা আমি কিনে দিয়ে দিব কোনো এক সময় কোনো এক জায়গায়। আর দুইটা ব্যাগের অফার হচ্ছে এগারোশো টাকায় দুইটা ব্যাগ, ভাবা যায়? আমার কাছে মনে হয়েছিল আমি হয়তো বা এগারোশো টাকায় এর থেকে ভালো ব্যাগ, মানে দুইটা ব্যাগ তো কখনোই পাবো না। তো এই ব্ল্যাক কালারের ব্যাগটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এটা বেশ ক্লাসি আর অনেক বেশি গ্লেজি, ডিজাইনটাও বেশ ইউনিক, মানে সবসময় হুটহাট বের হওয়ার জন্য একদম পারফেক্ট। তবে ইস, এই ব্যাগটা দেখলে আমার কান্না পাচ্ছে, কেন যে আমি এটা নিয়েছিলাম আল্লাহ ভালো জানে। তবে এটা কিন্তু ভিডিও বা ছবি দুটোতেই অনেক বেশি ভালো লেগেছিল। আর এখানেও আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও করছি, নর্মাল মোবাইলের ক্যামেরা, সেটাতেও কিন্তু অনেকটাই গ্লেজি লাগছে, বাট বাস্তবে কিন্তু একদম এরকম গ্লেজি না। মানে ব্যাগটা একদম কেমন দেখতে, মানে মরা মরা দেখতে। যাই হোক, জানি না ওয়ার্ডটা কেমন লাগলো, সরি ফর that word. তবে ব্যাগটা আসলে ছয়শো টাকা নিয়েছে। ছয়শো টাকায় ব্যাগ, এটা একদম ভালো লাগেনি, আমার নিজের ভালো লাগেনি, আপনাদের হয়তো ভালো লাগতে পারে। তবে বর্তমান বাজার মূল্য হিসাব করলে এখন এগারোশো টাকায় দুইটা ব্যাগ মেবি পাওয়াই যায় না, আমার কাছে মনে হয়েছে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে আসলে এগারোশো টাকায় কি আমি ঠকেছি না জিতেছি। যদি জিতে থাকি তাহলে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পারচেস করতে পারেন। আর এই ব্যাগটার আসলে কোয়ালিটি একদমই লো, যেটাকে বলে একেবারেই লো। ছয়শো টাকা হিসেবে এত লো কোয়ালিটি মানা যায় না। তবে এই ব্যাগটা অনেক ভালো লেগেছে। প্রত্যেকটা ব্যাগ একটা চেন খুললে দুইটা পার্ট পাওয়া যাবে, ভেতরে একটা টাকা রাখার ব্যাগ আছে, টাকা যদিও নাই, আপনারা যদি চান তাহলে গিফট করতে পারেন। তবে এটার কোয়ালিটি মোটামুটি, মানে কেন জানি ব্যাগগুলো খুললে কেমন ভালো লাগে না, অস্বস্তি লাগে। ব্যাগগুলো খুলে ভালোভাবে ইউজ করা যায় না, মনে এই মনে হয় ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে এরকম লাগে। মেবি ঠকেছি, মন খারাপ লাগছে। যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই পারচেস করতেই পারেন, সেটা আপনাদের বিষয়। আর আমার দুইটা ব্যাগ কেমন লেগেছে আপনাদের সেটা কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার পেজটা ফলো দেবেন, কেন ফলো করেন না আপনারা, এমন কেন? সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।